গল্প নয় সত্যি, কল্পনা নয় বাস্তব। দেখতেই পাচ্ছেন জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোঁয়া ও কালিবিহীন লাকড়ির চুলা। ভাবা যায় মাত্র এক দুই তিন টুকরা লাকড়িতে কি পরিমাণ দাউ দাউ করে আগুন জ্বলছে, তাও আবার কোনো ধোঁয়া কালি নাই। আপনারা দেখতে পাচ্ছেন কোনো ধোঁয়া বা কালি দেখা যাচ্ছে না। আর খুবই খুবই কম ধোঁয়া কালি হবে আমাদের এই লাকড়ির চুলায়। ধোঁয়া তো হবেই না, পাতিলের নিচ দিয়ে একটু কালির আবরণ পড়ে, যেটা ধোঁয়া এবং মোছা দিলে চলে যায়। এই চুলাটি আপনি বিদ্যুতের মাধ্যমে একটি চার্জারের মাধ্যমে চালাতে পারবেন। এছাড়াও কিন্তু সঙ্গে ব্যাটারি থাকবে, ব্যাটারিতে আপনারা বিদ্যুৎ চলে গেলেও এক থেকে দেড় ঘন্টা চালাতে পারবেন। এছাড়াও আপনারা রেগুলেটরের মাধ্যমে আগুনটাকে কমাতে এবং বাড়াতে পারবেন। পাতিলের নিচ দিয়ে খুব সহজেই লাকড়ির টুকরা দিতে পারবেন। খুবই কম লাকড়িতে কিন্তু আমাদের এই চুলায় রান্না করা যায় আর দাউ দাউ করে আগুন হয়। সারা মাসে মাত্র তিনশো টাকার লাকড়ি লাগবে আপনার ফ্যামিলি বাসাতে। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে সিঙ্গেল বার্নারের এবং ডাবল বার্নারের সব রকমের চুলা আছে। অর্ডারের জন্য কিন্তু আপনারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। তো দেখতে পাচ্ছেন চুলার কোয়ালিটিগুলো। আমাদের কাছে বাসাবাড়ি, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানের জন্য সব রকমের চুলাই পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।